আসসালামু আলাইকুম। তো অনলাইনে একটা কথা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে যে tapswap সলোনার কোনো প্রজেক্ট নয়, সেজন্য এখান থেকে আসলে ভালো কোনো কিছু আশা করা যায় না। এটা নিয়ে দেখলাম যে অনেক বড় বড় ইউটিউবার কথা বলছেন। তো আমি আপনাদের এখানে বিস্তারিত যে আসল যে সত্য কথা, আসল যে সত্য বিষয়, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এখান থেকে আসলে সত্যি ভালো পেমেন্ট পাবেন নাকি পেমেন্ট পাবেন না, সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি এটা যখন লিস্ট হবে, এটার টেন মিলিয়ন কয়েনে আপনি কত ডলার পেতে পারেন তার একটা ধারণা কিন্তু আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এইখানে এই যে হট কয়েন মাইনিংয়ের একটা দারুণ আপডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে। একটা হট টোকেনের রেট কিন্তু একটা নিয়ারের সমানতুল্য হবে, অর্থাৎ পাঁচ থেকে ছয় ডলার, ঠিক আছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে আসবে আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আমরা tapswap দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে আসছি। আমরা কিন্তু মোটামুটি সবাই জানি যে এই মাসের লাস্টের দিকে হয়তো বা এখান থেকে আমরা পেমেন্টের বিষয়ে একটা দারুণ আপডেট পাবো। কিন্তু এরই মাঝে আমি দেখলাম যে অনেক জায়গায় এটা নিয়ে নেগেটিভ মন্তব্য আসলে ছড়িয়ে পড়েছে। তো তাদের যেই বিষয়টা সেটা হচ্ছে তাদের এখানে একটা রং ধারণা আছে, ভুল ধারণা আছে। সে ভুল ধারণাটা কি সেটা আমি আপনাদের এখানে দেখা দিব। দেখেন তাদের কথা হচ্ছে এটা হচ্ছে সলোনার কোনো প্রজেক্ট না, বাট tapswap অথরিটি তারা বলেছে যে এটা সলোনার প্রজেক্ট। tapswap অথরিটি কখনোই কিন্তু বলেনি যে এটা সলোনার প্রজেক্ট। এখানে তারা কি বলেছে একটু দেখেন। tapswap অথরিটি বলেছে যে আমরা সলোনার যেই নেটওয়ার্ক আছে এইটার মাধ্যমে আমাদের যে কয়েনটা সেটা বিল্ড আপ করবো, অর্থাৎ যে কোনো কয়েন মার্কেটে আসার জন্য একটা নেটওয়ার্কে কিন্তু আসতে হয়। তো তারা চেষ্টা করছে যে সলোনা নেটওয়ার্কের মাধ্যমে এটা মার্কেটে নিয়ে আসবে। বিষয়টা কিন্তু এরকম। দেখেন আমি আপনাদের একটু প্রুফ সহ দেখাই। তো এখন এখানে যদি সোলানা লিখে একটু সার্চ করেন, দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, তো এটা হচ্ছে এখানে এটা ইয়ে না, দেখেন আমি আপনাদের একটু ভালো করে দেখাই, ঠিক আছে। এদের যেই যে পেজ আছে, ঠিক আছে, সেটা আমি আপনার তো এখানে দেখেন, এখানে হচ্ছে সোলানার যেই অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপের একটা স্ক্রিনশট কিন্তু অলরেডি সব জায়গাতে আছে। তো এখানে দেখেন কি বলা হয়েছে, Solana is not a TapSwap is not a Solana project, you cannot swap point for Sol, there is no connection between Solana and TapSwap, we cannot help with anyone TapSwap related. মানে তারা এখানে বলেছে সলোনা অথরিটি যে এটা হচ্ছে সলোনার কোনো প্রজেক্ট নয়, আপনারা tapswap যে কয়েন এটা কখনোই এই সলোনা নেটওয়ার্কে আপনারা সোয়াপ করতে পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে তাদের কথা। তো এটা হচ্ছে মূল বিষয় কি, এটা তারা বলেছে। তারপর তারা আবার কি বলেছে এখানে একটু দেখেন, এখানে আরো অনেকের প্রশ্নের অ্যান্সার তারা এখানে দিয়ে দিছে। দেখেন এইখানে তারা বলেছে TapSwap team is claim that, মানে একজন প্রশ্ন করেছে যে tapswap তো অনেকদিন ধরে আপনাদের কথা বলছে যে সলোনার মাধ্যমে এটা মার্কেটে এসেছে, এটা সলোনা সাপোর্টেড প্রজেক্ট, তো এই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য আছে কিনা? তো সেইখানে একটা কোশ্চেনে, এই কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া হয়েছে। দেখেন, hello, Solana is a blockchain that anyone can build on, do your own research. মানে তারা এখানে বলতে চেয়েছে যে সলোনা হচ্ছে একটা ব্লকচেইন নেটওয়ার্ক, এইখানে যে কেউ তাদের কয়েনটা তাদের বিল্ড আপ করতে পারে এবং সেই কয়েনটা কিন্তু এটার মাধ্যমে লিস্ট করতে পারে। তো এখন মূল কথা হচ্ছে tapswap কিন্তু সলোনা প্রজেক্ট না, কিন্তু তার মানে এই না যে tapswap স্ক্যাম কিংবা tapswap পেমেন্ট করবে না, এটা কিন্তু না। শুধুমাত্র tapswap না, যে কোনো কয়েন তাদের কমিউনিটি বিল্ড আপ যদি হিউজ পরিমাণ হয়ে যায়, তারা যে কোনো নেটওয়ার্ক ব্লক চেইনে গিয়ে তারা কিন্তু তাদের টোকেনটা, তাদের কয়েনটা লিস্ট করতে পারে। সেক্ষেত্রে tapswap কিন্তু এরকম, tapswap তাদের যে কমিউনিটি এখন আছে সেটা কিন্তু হিউজ পরিমাণ, তো তারা চাইলে শুধুমাত্র সলোনা না, সলোনা, টোন কিংবা আদার্স যে নেটওয়ার্ক ব্লক চেইনগুলো আছে সেগুলোর মাধ্যমে কিন্তু মার্কেটে আসতে পারে। কিন্তু আমি দেখলাম যে অনেকে এখানে বলা বলি শুরু করে দিয়েছে যে tapswap বলেছে যে তারা সলোনা প্রজেক্ট। tapswap কখনোই বলেনি যে আমরা সলোনার প্রজেক্ট, তারা বলেছে যে আমরা সলোনা ব্লক চেইনের মাধ্যমে আমাদের কয়েনটা মার্কেটে নিয়ে আসবো। তার মানে এই নয় যে তারা বলেছে যে এটা সলোনা প্রজেক্ট। তো এখন আমি আপনাদের একটু তাদের টেলিগ্রাম গ্রুপে, টুইটারে একটু নিয়ে যাই, ঠিক আছে? ট্যাপসোয়াপের দেখেন এইখানে যদি ট্যাপসোয়াপের এখানে চলে আসেন, তো এইখানে আপনি কোথাও পাবেন না যে তারা সলোনা প্রজেক্ট, এটা সলোনা প্রজেক্ট, এটা কিন্তু আপনি কোথাও পাবেন না খুঁজে। তারা এখানে একটা কথাই কিন্তু বারবার বলে দিয়েছে যে আমরা সলোনা ব্লক চেনের মাধ্যমে আমাদের কয়েনগুলো মার্কেটে নিয়ে আসবো, ঠিক আছে? সো এখন যদি এই tapswap অথরিটি মনে করে যে তারা সলোনা ব্লক চেনের মাধ্যমে তাদের কয়েনগুলো মার্কেটে নিয়ে আসবে না, অন্য কোনো নেটওয়ার্কে নিয়ে আসবে, সেটা কিন্তু তারা পারবে, ঠিক আছে? কিন্তু এটার মাধ্যমে এই নয় যে tapswap স্ক্যাম, এখানে কোনো ধরনের ভয় কোনো কারণ নেই। শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝি যারা এখানে বলছেন যে এটা স্ক্যাম, তাদের কথা হচ্ছে এটা সলোনা প্রজেক্ট না, সো এটা স্ক্যাম করবে। কিন্তু সলোনা অথরিটি, tapswap অথরিটি কখনোই কিন্তু বলেনি যে এটা সলোনা প্রজেক্ট। তারা শুধুমাত্র এটাই বলেছে যে আমরা সলোনা ব্লকচেনের মাধ্যমে আমাদের কয়েনগুলো মার্কেটে নিয়ে আসবো কিংবা আমাদের কমিউনিটিটা বিল্ড আপ করবো, জাস্ট এটুকুই। তো এখন তারা যেহেতু বলেছে যে সলোনার মাধ্যমে তারা মার্কেটে আসবে, তাদের যদি চাই যে আমরা টোন ব্লকচেনের মাধ্যমে মার্কেটে আসবো, সেটা কিন্তু তারা পারবে। যেমন নোট কয়েনটা আমরা টোন ব্লকচেনের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিয়েছি, ঠিক আছে? বিষয়টা কিন্তু এরকম। তো এটা অনেকে আসলে ভুলভাবে উপস্থাপিত করছে, আর যে কারণে অনেকে মনে করছেন যে এটা হয়তো বা স্ক্যাম। তো ভাইয়ের কোনো কারণে এটা কিন্তু স্ক্যাম না। তো আমি আপনাদের যেটা দেখাচ্ছিলাম, এই যে দেখেন এইখানে আপনি কোথাও পাবেন না যে তারা সলোনার কথা বলেছে, ঠিক আছে? কোথাও পাবেন না। শুধুমাত্র তারা এখানে বলেছে যে আমরা সলোনা ব্লক চেইনের মাধ্যমে আমাদের কয়েনগুলার কমিউনিটি বিল্ড আপ করছি কিংবা মার্কেটে নিয়ে আসবো, জাস্ট এটুকুই। এর বাইরে তারা কিন্তু ও ধরনের কোনো কথা বলেনি। আপনি দেখেন এখানে যদি আমি একটু সলোনা লিখে সার্চ করি, দেখেন তবুও কিন্তু আপনারা এখানে কোনো রকম নেগেটিভ কোনো কিছু পাবেন না, ঠিক আছে। এই যে তারা বলেছে যে আমরা সলোনা ব্লক চেইনের প্রজেক্ট, এটা সলোনার প্রজেক্ট। এই যে দেখেন আঠাশে ফেব্রুয়ারি তারা এখানে একটা আপডেট দিয়েছে, Exciting news is coming soon as we put the finish toucher, ensure your Solana wallets prepare for reward. মানে সলোনা ওয়ালেটে আপনাদের এই পেমেন্ট নেওয়ার জন্য প্রিপেয়ার হন, জাস্ট এটুকুই। মানে ওই আগের কথা যেটা আমি বারবার বলে যাচ্ছি ভিডিওর মধ্যে, তারা এই কয়েনটা tapswap কয়েনটা সলোনা ব্লকচেইন প্রজেক্টের মাধ্যমে মার্কেটে নিয়ে আসতে চায়, জাস্ট এইটুকুই। এর বাইরে এটা সলোনার কোনো প্রজেক্ট নয়। তার মানে এই নয় যে সলোনার মাধ্যমে মার্কেটে নিয়ে আসতে চাই, সলোনা অথরিটি বলে দিয়েছে যে তারা tapswap অথরিটি আমাদের কোনো প্রজেক্ট না, তার মানে এই নয় যে তারা মার্কেটে আসতে পারবে না। তারা চাইলে সলোনাতেও আসতে পারে, টোন ব্লকচেইনের মাধ্যমে আসতে পারে, যে কোনো ব্লকচেইনের মাধ্যমে কিন্তু আসতে পারে। কারণ বর্তমানে tapswap কমিউনিটি একটা হিউজ পরিমাণ কমিউনিটি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই। আবার যদি আপনি নিচে দেখেন সেমভাবে সলোনা ওয়ালেটের কথা এখানে বলেছে, তারা কিন্তু কখনোই বলেনি যে সলোনা প্রজেক্ট সাপোর্টেড প্রজেক্ট, ঠিক আছে। দেখেন কোথাও বলে কিন্তু বলেনি। তো আশা করি বোঝাতে পারছি, এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কিছু নাই, সঠিকভাবে কাজ করে যান, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এখান থেকে আমরা হিউজ পরিমাণ একটা প্রফিট পেয়ে যাচ্ছি। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আর একটা বিষয় সেটা হচ্ছে আমি একটা স্ক্রিনশট কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ অলরেডি দিয়ে দিছি। তো এটা হচ্ছে একটা সম্ভাব্য রেট, ঠিক আছে। এই রেটটাই যে এরকম হবে এটা কিন্তু নির্দিষ্ট করে বলা যাবে না, তবে এটা হচ্ছে একটা সম্ভাব্য রেট। হয়তো বা টেন মিলিয়ন যে এই ট্যাপসোয়াপের রেট হয়তো বা একশো সত্তর ডলার পর্যন্ত হতে পারে, এটা কম বেশি হতে পারে, তবে একটা ধারণা করা যাচ্ছে যে হয়তো বা এখান থেকে এরকম রেটটা কিন্তু আমরা আশা করছি। তো দেখা যাক আসলে ভবিষ্যতে কি হয়, তবে এটা ফেক না, এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা প্রজেক্ট। এইখান থেকে আপনারা ভালো ধরনের প্রফিট পাবেন। কেউ কোনো ভুল তথ্য কিংবা গুজবে কান দিবেন না। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।